হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আজকে কি রান্না করছি জানেন? আজকে রান্না করছি ঝাল ঝাল গরুর মাংস হাতে মাখিয়ে মাটির পাতিলে রান্না করব। কেন জানি মাটির পাতিলে রান্না করতে আমার খুব ভালো লাগে। আর আমি কিন্তু মাংসটা হাত দিয়ে মেখে আধা ঘন্টা রেখে দিব। আর মাংসটা মাখানোর জন্য মাংসতে আমরা যে ধরনের মশলা দিই, আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, পেঁয়াজ, কাঁচামরিচ, আমি সব কিছুই দিয়ে সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে এখন আধা ঘন্টার জন্য রেখে দিলাম। ভাবলাম গরুর মাংসর সাথে একটু পোলাও রান্না করব। ছেলেরা উঠে বলে, না আম্মু, সাদা ভাতই রান্না করো, তাই সাদা ভাতটা বসিয়ে দিলাম। এদিকে আমার মাংসটাও অনেকক্ষণ হলো মাখিয়ে রেখেছিলাম, এখন আমি মাংসটাও রান্না বসিয়ে দিব। এখন আমি কিন্তু সয়াবিন তেল দিয়ে দিলাম মাটির পাতিলে। এখন দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ, দারচিনি, কাঠমশলা, তেজপাতা আর একটু গোটা জিরেও দিলাম। গোটা জিরে দিলে না খেতে কিন্তু খুব ভালোই লাগে। এখন তেলের সাথে মশলাটা একটু ভেজে এখন আমি গরুর মাংসগুলো দিয়ে দিব। এত সুন্দর মাখানো হয়েছে, মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। হাত দিয়ে ধরলেই অনেক নরম মনে হচ্ছে। এখন আমি তেলের সাথে খুব সুন্দরভাবে মাংসটা নাড়াচাড়া দিয়ে কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে দেখি, মাশাল্লাহ মাশাল্লাহ, কালারটা শুধু দেখেন, এত সুন্দর কালার এসেছে, দেখে মন ভরে যাচ্ছে। আর মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, একটুকু নিচে পানি নেই, একদম শুকনা শুকনা হয়ে কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দরভাবে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিব, কারণ ভাবছি পাশের চুলার ভাতটা তো হয়ে গেছে, আমি যদি মার পাশাতে গেলে এদিকের মাংসটা নিচে লেগে যায়, তাই মাংসটা সুন্দরভাবে একটু নাড়াচাড়া দিয়ে মার পাশে আবারও চলে এলাম রান্নাঘরে শাক ভাজি করার জন্য। প্রথমে একটা মাটির কড়াই বসিয়ে দিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, একটু লাল লাল করে ভেজে পরে দিয়ে দিব শাক। আর আজকে কিন্তু আমি মূলার শাক ভাজি করছি। ওদিকে আবার মাংসটা যদি নিচে লেগে যায় তাই একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এদিকে পেঁয়াজ কাঁচামরিচটা লাল লাল করে ভাজা হলে শাকটা দিয়ে দিব। আর আজকে কিন্তু মূলার শাক ভাজি করছি। মূলার শাকটা আমি প্রথমে একটু লবণ দিয়ে ভাপ দিয়ে রেখেছিলাম, আর এক লাল লাল করে কাঁচামরিচ পেঁয়াজ ভাজা হলে এর মধ্যে দিয়ে দিলাম শাকটা। শাকটা একটু নাড়াচাড়া দিয়ে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি নামিয়ে রেখে দিব। আমার কিন্তু শাকটা ভাজা হয়ে গেছে, একটুকু পানি নেই, নামিয়ে রেখে দিলাম। এদিকে দেখি মাংসটা একটু নাড়াচাড়া দিয়ে কি অবস্থা। আমি কিন্তু 3-4টা রসুন দিয়েছিলাম। আমার না মাংস রসুন খেতে খুব ভালো লাগে। মাংসটাও আমার হয়ে গেছে, আমি কিন্তু মাংসটা নামিয়ে রেখে দিব। এদিকে আবারও একটা বড় পাতিল বসিয়ে দিয়েছি, এই পাতিলে রান্না করব পায়েস। এজন্য আমি 1 লিটার দুধ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব একে একে লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে সুন্দরভাবে আমি দুধটা কিন্তু গরম করে নিব। আমি কিন্তু পোলাও চালও দিয়েছিলাম, কারণ আজকের পায়েসটা পোলাও চাল দিয়ে রান্না করব। আর আমার চালটাও খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম চিনি। আর আজকে আমি রান্না করতে করতেই চলে যাব, ভুল ত্রুটি হলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।